ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিত কথা অর্থহীন হয়। অর্থাৎ বেঁচে থাকতে মানুষের প্রয়োজন হয় খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের। এই মানুষ যখন খিদেতে ছটফট করে তখন তার কাছে নীতির কথার কোনো মূল্যই থাকে না, যতটা তার কাছে খাবারের মূল্য থাকে। তাই শান্ত ধীর স্বভাবের মানুষ যেমন উচিত অনুচিত বোধ থাকে, তেমনই রাগী বদমেজাজি মানুষও ঠিক ততটাই অক্ষম নিজেকে সেই উচিত অনুচিত বোধকারী হিসেবে প্রতিষ্ঠাতা করতে। তাই ক্ষুধার্ত আর রাগী উভয়েরই নীতিবোধ এবং উচিত অনুচিত বোধ থেকে বঞ্চিত হয় এবং তা তাদের কাছে মূল্যহীন হয়ে ওঠে। তিনি বলেন, দুর্বল কেবল ভাগ্যকে দোষারোপ করে আর বীরেরা ভাগ্যকে জয় করে। অর্থাৎ দুর্বল বা ভীরু প্রকৃতির মানুষ নিজের অক্ষমতাকে ঢাকতে পরিস্থিতি থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে, নিজেদের বন্ধুদের কাছে দোষারোপ শুরু করে, কিন্তু কখনোই তারা নিজের ভুলকে শোধরানোর কথা ক্ষণিকের জন্য মনে করে না। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাণী যথার্থ সাহসী তথা বীরের কথা বলে। যারা শুধুমাত্র জয়ের চিন্তা করে তাদের ভুল শোধরাতে নিজের অপমান হয় না, বরং তাতে তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পান। সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য তারা উঠে দাঁড়াতে শিখে যান।
এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, মাতৃহীন কখনো কোনো সন্তানই শোধ করতে পারে না। অর্থাৎ মা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার একজন সন্তানের কাছে। কথিত আছে, ভগবান সবার সাথে থাকতে পারেন না বলেই তিনি মায়ের সৃষ্টি করেছেন। মা তাই ভগবানের রূপ প্রতিটি সন্তানের কাছে। এই মায়ের অবদান শোধ তো দূরের কথা, কোনো সন্তান কখনো সেই জায়গাতে পৌঁছাতেই পারে না, কারণ এটি ভালোবাসা, যত্ন, আত্মত্যাগ যা মাপার ঊর্ধ্বে। তো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।